মূল সূত্র এটা। এবার বল তোর সাথে কি
মনে করেন বাসের ভিতর ছেলেগুলো সব বকে খাচ্ছে। এই কারণে মানে অনেক আগে থেকে বাস দাঁড় করাবো দাঁড় করাবো, এই আপনার পাম্পটা অনেক বড় বলে এখানে বাস দাঁড় করাইছে। এবার এই যে এই জায়গাটায় বকে গেছে, এই যে পাম্পের ওই কুনার উপরে পা দিয়ে টিস্যুতে মুছছে, আর একটা লোক চোখ মোটা মোটা করে তাকাচ্ছে। আমি বলছি কিছু বলবেন? কাছে কি না, বলার পরে ঠাস করে একটা চড় মেরে দিয়েছে।
মূল ঘটনার সূত্রপাত এখান থেকে শুরু হয় চরমারাকে কেন্দ্র করে। আমরা গত ৯ তারিখে যশোর থেকে নাটোর গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। দেন আমরা যাত্রা বিরতিতে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক শৈলকুপা থানার আওতায় এই বন্যা ফিলিংসে যাত্রা বিরতি দেই। এখানে এসে দেন আমার ছোটো ভাইকে ওখানে কর্মরত যে আঙ্কেল, সে ওই কারণে তাকে চড় মারে। দেন তাকে চড় মারে কেন এটা জানতে চাওয়ার কারণে সে তার উত্তর না দিয়ে আমাদের ওপর প্রচণ্ডভাবে রেগে ওঠে, আমাদেরকে মারতে চায়। যেন মনে হতেছে আমাদের আরও আগে তার সাথে কোনো শত্রুতা ছিল, তার সাথে রাগ ছিল, এমন কিছু। সে আমাদের উপরে প্রচণ্ডভাবে ক্ষিপ্ত ওঠে, মারতে আসে। এমনকি আরও মানুষের সে ডাকতে চায়, লাঠি নিয়ে আসতে বলে। দেন সেখানে তার সাথে আমাদের এক পর্যায়ে গিয়ে হাতে হাতে ধাক্কা ধাক্কি শুরু হয়। দেন তাদেরকেও হিট করা হয়। হিট করলে সেখানে কিছু সময় পরে দেন আমরা ওখান থেকে ঝামেলা করতে চাই না বেশি, দেন বের হয়ে আসতে চাই। বের হয়ে আসতে গেলে সবাইকে ওখানে স্থানীয় দুইজন তাদেরকে একটু মানে থামানোর চেষ্টা করে। থামানোর চেষ্টা করলে তখন ওই সময় আমরা সবাই গাড়িতে উঠে চলে আসার চেষ্টা করি। দেন গাড়িতে উঠতে যে সবাইকে তুলতে সবার পিছনে আমি পড়ে যাই। দেন ওখানে তারা দুইজন হুট করে আবারও সে একজন সাপল আর একজন রামদা দা হবে সেটা নিয়ে দৌড়ে আসে। দেন গাড়ি থেকে গাড়িতে উঠতে পারি না। দেন আর গাড়িটা বের করার জন্য পিছন থেকে দৌড় মারি। পিছন থেকে দৌড় মারলে তারা আমার পিছনে আসে। ওই মুহূর্তে গাড়িটাও বের হওয়ার সুযোগ পায়। দেন গাড়িটা বের হয়ে যেতে চায়। বের হয়ে যেতে চাইলে সামনে থেকে এক ড্যাম ট্রাকের ড্রাইভার গাড়িতে উঠে পড়ে। গাড়িতে উঠে পড়ে, সে গাড়িতে উঠে গাড়ি থামানোর জন্য না মানুষ মারার জন্য সেটা যায় না, কিন্তু সে গাড়িতে উঠে দেন তাকে কিছু দূর যে নামায় দেওয়া হয়। নামায় দিলে সে ওখানে ফোন দেয় মানুষের কাছে যে তাকে অনেক প্রচণ্ডভাবে ওই গাড়িতে মারধর করে তাকে গাড়ি থেকে ফেলে দেওয়া হয়েছে। গাড়িটা কিছু দূর যাওয়ার পরে এদিকে আমি উল্টো দিকে দৌড় দেওয়ার কারণে পুলিশের সহায়তা নেই। পুলিশের সাহায্যে আমি আবারও তেল পাম্পে ফিরে আসি। ফিরে আসলে পুলিশ যেহেতু সমস্যা হয়েছে, পুলিশ সমস্যাটা সমাধান করানোর জন্য আমাদের গাড়িটা আবার ব্যাক নিয়ে আসে। ব্যাক নিয়ে এসে চাই যে সমাধান করে দেন আবার আমাদের পিকনিক উদ্দেশ্যে গাড়িটা রওনা পাঠিয়ে দেবে, যাতে সামনের পথে কোনো সমস্যা না হয় আর আসার সময় কোনো সমস্যা না হয়।
কিন্তু মানে যে ড্যাম ট্রাকের ড্রাইভার আমাদের গাড়িতে উঠে, ওই ড্যাম ট্রাকের গাড়ির ড্রাইভারটা সবার কাছে ফোন করে যে তাকে আমরা গাড়িতে তুলে নিয়ে প্রচণ্ডভাবে মারধর করছি, আবার তেল পাম্পের যে দুইজন ছিল তাদেরকে মারধর করছি, করে আমরা বের হওয়ার চেষ্টা করছি, বের হতে পারি না। দেন আমাদেরকে তেল পাম্পে গাড়িটা ঢোকায় নিয়ে দুই পাশে গেটই মানে যে রাস্তা ব্লক করে দেয়, তা যাতে আমরা বের হইতে না পারি। ড্যাম ট্রাক দিয়ে তেল পাম্প ব্লক করে রাখে যাতে বের হইতে না পারি। ওখানে আমাদের 4টা থেকে হবে 7:30 অবধি তাদের সাথে সমাধান করার চেষ্টা করি। 4টা থেকেই পুলিশ আমাদের সাথে ছিল, আমাদের প্রোটেক্ট করেছে, অনেক এ করছে যাতে আমাদের কিছু না হয়। তার জন্য আমরা চুপ বসে আছি যে সমাধান করে বের হয়ে যাবো। দেন 7:30টার দিকে এক পর্যায়ে যেয়ে তারা সমাধান করার চেষ্টা করেছে, তাদেরকে জরিমানা দিতে হবে, তাদের মানি ব্যাগ আর লাইসেন্স আমরা নিয়েছি, কিন্তু আমাদের লাইসেন্স তাদের ওই ড্যাম ট্র্যাকের ড্রাইভারের লাইসেন্সও আমরা নিয়ে নাই, কোনো টাকা পয়সাও নিয়ে নেই। তবুও সে দাবি করতেছিল যে সেটা আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, মানে মিথ্যা বলতেছে, কোনো করার কিছু নাই। তবে তখন সেখানে আমরা জরিমানা দিয়ে বের হওয়ার চেষ্টা করি। দেন এক পর্যায়ে তারা আবারও জরিমানা নিতে না চাইলে তারা মানে সংখ্যায় অনেকজন ছিল, সংখ্যা অনেক, ড্যাম ট্রাকে সবাই চলে আসছিল, আসলে সংখ্যা প্রায় 40 থেকে 50 জন ছিল। 40 থেকে 50 জন ভিতরে তাদের থেকে প্রায় 4-5 জন মিলে হুট করে পুলিশকে উপেক্ষা করে গাড়িতে ইট মেরে গাড়ি ভাঙচুর করে। গাড়ি ভাঙচুর করলে ওখানে যে 6টা গ্লাস ভেঙে যায়, 6টা গ্লাসের ভাঙার কারণে আমার বড় আপুর মাথা কেটে যায়, একজনের চোখের কোনা কেটে যায়, দুজনের পায়ে লাগে, একজনের হাতে লাগে। দেন তাদেরকে দ্রুত আমরা গাড়ি থেকে নামায় হসপিটালে পাঠানো হয়। পুলিশও সাথে ছিল, পুলিশও তাদেরকে ঝিনাইদহ সদর হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। দেন সেখান থেকে নেমে আমরা রাস্তা ব্লক করি। রাস্তা ব্লক করলে দুই পাশে অনেক জ্যাম পড়ে, জ্যাম পড়লে পুলিশ সাথে ছিল, সমস্যা এ ছিল। দেন সেখান থেকে আমরা মানে আরও এর আগে আমরা মানে সেনাবাহিনী ঊর্ধ্বতন আরও কোনো অন্য অন্য কর্মকর্তা পুলিশের কাছে আমরা ফোন দিয়েছিলাম। দেন তারা সেখান থেকে সবাই তাৎক্ষণিক চলে আসছিলো। যখন রাস্তা ব্লক করি, তারপরে রাস্তা ব্লক করার পরে চলে আসার পর কারণে আমাদের সমস্যা, তারা সেনাবাহিনী, ওখানকার সেনাবাহিনী, এনএসআই, সে হাইওয়ে থানা পুলিশ সবাই আসছে, এসে আমাদের সমস্যার সমাধান জানার চেষ্টা করে। করলে তারা তখন তারা আমাদের উপরে এমন অত্যাচার চালানোর কারণে উল্টা তারাই জরিমানা দেয়। জরিমানা দিয়ে তখন সেখান থেকে আমরা সে জরিমানা নিয়ে দেন সেখান থেকে সমাধান করে বের হয়ে আসি। দেন সবাই এখানে মনে করতেছে যে আমরা এক দূর থেকে ঘুরতে গেছি, কেন ঝামেলা করলাম, কিন্তু আমরা ওখানে যে গেছি ওখানে শান্তশিষ্টভাবে সবাই ছিল। দেন ওই আঙ্কেলটা আসলে মানুষ কেমনভাবে দোষ দেয় আঙ্কেলটা, মানে কি মানে যেন হইতেছে এটা পাগল যেমন একটা আচরণ করে পাগল, তেমনই সে পাগলের মতন আচরণ করতেছে। আর আমার ছোটো ভাইকে ওই থাপ্পড়টা মারছে, সে কোনো কারণ ছাড়াই থাপ্পড়টা মারে। এতে আমাদের কোনো দোষ ছিল না, কিন্তু সে মারে কেন সেটা জানি না, কিন্তু সে মারছে তার কোনো ব্যক্তিগত বিষয় বা অন্য কিছু নিয়ে বা আমাদের সাথে ইচ্ছাকৃতভাবেই আমাদের সাথে ঝগড়া করে আমাদেরকে মানে জিম্মি করে আমাদের কিছু লুটপাট করবে না কি করবে সেটা জানি না, কিন্তু সে তার মনে ইচ্ছাকৃতভাবে কত সময় থাকা যায় যে চুপচাপ ঝামেলাবিহীন বেরোনোর চেষ্টা করা, তাই নিয়ে এমনভাবে অত্যাচার করতেছে যে এমনভাবে আক্রমণ চালাতেছে যে আমরা তাদের সাথে আর পরে আর চুপ করে থাকতে পারি না, যে ঝামেলা জড়াই গেছি। হ্যাঁ, সেখান থেকেই অবস্থা। দেন তারপরে যে সবাই আসে এই যে সমাধান করে, লাস্ট কথা এটাই যে দোষ তাদের ছিল, দোষ আমাদের ছিল, আর এই সমাধান হয়।
যে আপনি যে বিচার করবেন আমি মাথা পেতে নেব, কোনো দ্বিতীয় কোনো কথা বলবো না।
তো তাহলে কি আমার কাকা এখনো যে বিচার করে দেবে আপনারা মেনে নেবেন?
অবশ্যই কাকা আমাদের অবশ্যই মানব।
তাহলে সমাধান দিয়ে দেন।
কি সব কথা বলে ফেললে।
নিয়ে দাঁড়ান দাঁড়ান, এখন
এখন তো সেই বিচার মানবা কেন তুমি?
না, আমি কাকার লিগাল হলি যেরকম। জি
দাঁড়ান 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 দাঁড়ান,
যদি আমরা এখন আপনারা একটা জায়গায় যাচ্ছেন আনন্দ, আর এখানে একটা ঘটনা,
জি কাকা,
পরবর্তীতে বাসা ভাঙচুর করছে,
এখন তোরা সেটা মানবি কেন? কি কথা বলে ফেললি?
বিষয়টা হচ্ছে যেভাবে হোক, আচ্ছা যেভাবে হোক ভাই, যেভাবে হোক একটা ঘটনা ঘটে গেছে।
কোনো সমাধান নেই।
প্রথমে যে ঘটনাটা ঘটছে আমার বড় ভাই সেটা একটা মীমাংসা করছে, সেটাতে আপনাকে জরিমানা করছিল।
জি
কি কারণে আপনাদের জরিমানা করছিল? আপনাদের তার দৃষ্টিতে বা এই জায়গায় যারা ছিল তাদের দৃষ্টিতে আপনাদের অপরাধ বলে মনে হয়েছে বলেই আপনারা মাপ চেয়েছেন, আপনার জরিমানা দিতে চেয়েছেন।
অপরাধ ছিল, অন্যায় করেছে, আমরা মাপও চেয়েছি। জি
তাহলে যদি ওটা হয়ে যেত তাহলে এই পর্যন্ত আসতো না,
না না
আসতো না, আমরা তো বের হয়ে যেতাম।
তাই তো। এখন ওই ঘটনার পরে এই ঘটনা যখন ঘটছে, অপরাধী এই জায়গায় যারা আছে বা আমার বড় ভাইয়ের দৃষ্টিতে তারা, তো ওইটা যখন প্রথম অপরাধী যখন সমাধান প্রায় হতে যাচ্ছিল, হয়নি বলে পরেরটা হয়েছে।
জি জি জি
তো পরেরটার অপরাধী যখন তারা সমাধান আছে।
জি
জি জি জি, ইয়েস,
যে ক্ষমাটা আপনি চাইছিলেন সেই ক্ষমাটা তারা চাবে, যে জরিমানাটা আপনি চাইছিলেন সেই জরিমানা তারা দেবে। এই তো নিয়ম। এ নিয়ে তো আবার আবার
এই তো নিয়ম।
না না, মারের বদলে মার তো হয় না, ওটা ও জাহিলি
না,
এখন আপনার ছোটটা ভাই, আপনার ছোটটা বড় ভাই সমাধান করে দিল, মাঝখানে এসে সেই সমাধানটা না হয়ে আর বড় হয়ে গেল।
যুগে চলে গেল। একটু হ্যাঁ, একটু একটু সমাধানের পথে। হ্যাঁ,
বড় হয়ে গেছে।
এখন যদি আমরা এটা সমাধান না করি আর তো আরো বড় হয়ে যাবে।
আরো বড় হবে। জি জি,
আরো বড় হবে,
আমরা তো সেদিকে যেতে চাবো না।
না না,
আমরা চাবো যে প্রথম স্টেপ আমরা ভুল করেছি, দ্বিতীয় স্টেপে আর আমাদের ভুল করার দরকার নেই, আমরা এটা সমাধান করি।
জি জি,
একটু আপনাদের মধ্যে দু একজন আমার বড় ভাই আছেন,
এই যে এ পোলাপানগুলো এরা ভালো বোঝে, এরা এরা
কথা হয়েছে, তারা আছে, তারাই আসে, কিন্তু
একটু
বড় ভাই আছে, যে বড় ভাই আছে
বোঝে ভালো।
আমরা ঠান্ডা মাথায় বসি,
হ্যাঁ, এ চারজন।
আমি
আমাদের বড় ভাই আছে,
আমরা
আমি কথা বলবো না।
এটা দেখেন আমাদের বড় ভাই আছে,
আর পুরনো কথা না টেনে আমরা যে যেটা হয়ে গেছে
জি, আপনাদের অতিথি, আপনারা যেটা ভালো মনে করবেন
এটা সবাই মিলে একটা
না বড়
সেটাই আমরা মেনে নেব।
সমাধান করতে হবে।
ভাই কথা বলে।
ঠান্ডা মাথায় দু পাঁচজন প্রশাসনের লোকজন আছে, আপনারা আছেন, আমরা ইউনিয়ন নেতৃবৃন্দ আছি,
জি
এই তোমার বাস না?
একটু বসে শেষ করেন।
জি।
ঠিক আছে।